বহু কষ্টে অর্জিত সাধের একটা দিন, একটা মুক্তির দিন, ছাব্বিশে জানুয়ারি, সাধারণতন্ত্র দিবস, প্রজাতন্ত্র দিবস। ফুল, মালা আর জাতীয় পতাকা নিয়ে ছেলেবেলায় করেছি কত প্রভাত ফেরি। মেঠো পথ হয়ে গম গম সরগরম আকাশ বাতাস মুখরিত সেই মহামন্ত্রধ্বনি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মাঠ ঘাট পথ ছেড়ে প্রজাতন্ত্র আর রাজধানী দিল্লির রাজপথে বিশাল ইন্ডিয়া গেট বিরাজিত সুসজ্জিত ওই প্রশস্ত সরণিতে। একদিকে দেখি কুচকাওয়াজরত সামরিক আধা সামরিক বাহিনী, রাজপথে বার্ষিক চলমান প্রদর্শনী, রঙিন বর্ণাঢ্য শোভাযাত্রা মনমোহিনী। অন্যদিকে রাজ্য থেকে আগত সাংস্কৃতিক আলেখ্য লোককৃষ্টি। হে প্রজাতন্ত্র, তোমাকে নিয়ে কি রং বাহারি অপরূপ সৃষ্টি। আমাদের দেশ ভারতবর্ষ বুদ্ধিমান, একই সঙ্গে শক্তিমান, সংস্কৃতিমান। বাইরে আমরা বজ্রের মতো কঠিন, ভেতরে কুসুমের মতো কোমল মনটা। আহা, কি অর্থবহ এই দ্বৈত সত্তা। প্রজাতন্ত্র দিবস এর রাজকীয় প্রদর্শনী একটি রাষ্ট্রের মহিমা, শক্তি প্রচারের কি নিপুণ অভাবনীয় প্রদর্শনী। সাজোয়া গাড়ি এগিয়ে চলে, এগিয়ে চলে, এগিয়ে চলে।
দুশো মনকে খতম করবে বলে? আরে না না ভাই, কি যে বলে, একে যে প্রদর্শনী মোহরা বলে। সত্যি কি অবাক বিস্ময় নিয়ে আমরা সেই সব সুসজ্জিত ট্যাবলো দেখি দেখি আর হাততালি দিই, আর মনের ভিতর একটা দাস ক্ষত লিখে দিই। প্রজাতন্ত্র দিবস এর পুণ্য দিনে রোদ ঝলমলে এক সোনালি সকলে বিশ্বের বৃহত্তম দেশ, গণতান্ত্রিক রাষ্ট্র ভারতবর্ষের এই আমরা নাগরিকরা কি অদ্ভুতভাবে, কি সুনিপুণভাবে, কত অবলীলায় কেমনভাবে যেন সত্যিকারের বাধ্য প্রজা হয়ে যাই।